আসসালামু আলাইকুম। আজকে আমি একটু ফ্রাইড রাইস রান্না করব, তাই সব কিছু কাইটা কুইটা রেডি করে নিলাম। ফুলকপি আছে, গাজর আছে, পেঁয়াজ আছে, ক্যাপসিকাম, দুই ভাগে একটু সবজিও রান্না করব। বরবটি, বরবটি কুচা, জালি কুমড়া আর হলো গাজর। এখানে পোলাও চাল আমি ভিজিয়ে রাখছি, এটা একটু হাফ সিদ্ধ করে নেব। সবজিগুলো একটু সিদ্ধ করে নেব, আপনারা সাথেই থাকেন। আমি ডিমটা ক্রাম্বল করে উঠিয়ে নিলাম। এখানে আমি বাটার আর তেল দিয়ে দিলাম। এখন আমি একে একে সবজি দিয়ে দিব রাইসের জন্য। দিয়ে দিলাম গাজর, দিয়ে দিব বরবটি, হালকা সতে করে নেব। হালকা ফ্রাই হয়ে গেছে। এখন দিয়ে দেব একটু গোলমরিচ, যার যার পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন, আমি তো মাপজোক করে ইয়ে করি না। দিয়ে দিব একটু টেস্টিং সল্ট, দিয়ে দিলাম ক্যাপসিকাম, দিয়ে দিলাম ডিম। খুব জোরে বৃষ্টি নামছে, দেখুন।
ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। পাতিলটা একটু ছোট হয়ে গেছে, তো চেঞ্জ করে নিলাম। এটাতেই রান্না করব। পরিমাণ মতো লবণ, কেন রাইসটা সিদ্ধ করার সময় আমি লবণ দিয়ে নিয়েছিলাম।
আমারগুলো এখন দেখাও ছবি তোলা। আল্লাহ,
আস্তে আস্তে হয়ে গেছে।
মানে কত লাগছে।
আমি এখন রাইসটা দিয়ে দিব। রাইসটা দিয়ে দিলাম।
আমার এবার আমারটা ছবি তোলাও,
এই দেখুন, সে আমাকে ডিস্টার্ব করতেছে।
আমারটা ছবি তোলাও।
দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার এটা নাহলে নষ্ট হয়ে যাবে।
এটা কি?
তোমার ফ্রাইড রাইস?
তোমার এটা ফলাও।
হ্যাঁ,
হুম হুম।
ফ্রাইড রাইস রান্না করতেছি।
ফ্রাইডে বাবা কেউ দিবা,
হ্যাঁ হ্যাঁ,
তুমিও খাবা।
এক হাতে মোবাইল আর এক হাতে
এটা দিবা না, এটা দিবা না,
লাড়া খুব কষ্টকর।
এটা দিও না, এটা দিতা না। তো
দেখুন সে কি করতেছে।
আমারটা এবার ছবি তোলাও,
এই যে তুললাম তো,
আমারটাতে ছবি তোলাও।
দিয়ে দিব পরিমাণ মতো সয়া সস।
হ্যাঁ, তোমার আবার আমারটা ছবি তোলাও।
যাও না রে বাবা, ডিস্টার্ব করো কেন?
তুমি আমাদের দাঁড়াও,
আর সে দাও।
আমিও তুলাইতাম না।
দিয়ে দিলাম একটু টমেটো সস। এখন একটু ভালো করে নেড়ে নিব। এটা আমি ভালো করে নেড়ে নিলাম। আমার এটা প্রায় কমপ্লিট। ফ্লেভারটা অনেক সুন্দর আসছে, মজা হয়েছে। লবণ চেক করলাম, লবণ টবণ সবই ঠিক আছে। এখন এটা নামিয়ে নিব। আমি এখন চাইনিজ সবজিটা রান্না করব। দিয়ে দিলাম পেঁয়াজ, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো।
দিয়ে দিব সবজিগুলা, ফুলকপি, জালি কুমড়া, গাজর, ফ্রাইড রাইস। কিছু বাবা,
বাবা, ঠিক আছে।
সব কিছু দিয়ে একটু মিক্স করে নেব।
আম্মা,
জি,
আমি এটা খাই, আমি খাই।
পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমি কয়টা আটটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচ দিয়ে দিব, একটু testing salt, soya sauce, tomato sauce, নাড়া দিয়ে নেবো। এখন ক্যাপসিকামগুলো দিয়ে দিব, চিকেন, একটু চিকেন স্টক দিয়ে দিব।
এই দেখুন কালারটা কত সুন্দর আসছে। আমি কর্নফ্লাওয়ার এখানে গুলিয়ে রাখছি, এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। টমেটো সসে গাজরে কালারটা অনেক সুন্দর আসছে। দেখুন আজকে আমার রান্না বান্না এতটুকুই, ফ্রাইড রাইস আর ভেজিটেবল। উমারের জন্য প্লেট সাজাইলাম, এই দেখুন। বাবা, প্লেট সাজানো কেমন হয়েছে বলো তো? ভালো হয়েছে? তোমার অনেক কষ্ট? হ্যাঁ ধরো একটু খাও। হ্যাঁ বলো তো কেমন হয়েছে? ধরো বিসমিল্লাহ। কেমন হয়েছে খাবার? জোরে বলো। ভালো হয়েছে? তুমি ফ্রাইড রাইস খেতে চাও? আচ্ছা ওকে। আজকের জন্য ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।